হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এর সাথে এক ইহুদি ফ্রেন্ডশিপ তথা বন্ধুত্ব ছিল। একদিন ওই ইহুদি লোকটি হযরত জুনাইদ বাগদাদি রহমতুল্লাহ আলাই এর সাথে দেখা করে তাড়াতাড়ি যাওয়ার জন্য রেডি হলো, বললো যে আমাকে এক জায়গায় যেতে হবে। তখন জুনাইদ রহমতুল্লাহ আলাই বললেন, তুমি কোথায় যাবে? তখন ওই লোকটি বলল যে আজকে আমাদের একটি সমাবেশ রয়েছে, এখানে সব ইহুদি লোক একত্রিত হবে, আমি সেখানে যাব। তখন জুনাইদ রহমতুল্লাহ আলাই বলল যে আমিও সেখানে যাব। তো ওই ইহুদি লোকটি বলল যে আপনি যেতে পারবেন না, কেননা আপনি গেলে সেখানে তারা আপনাকে হত্যা করবে। কথাটি শুনে জুনাইদ রহমতুল্লাহ আলাই বলল, আমি আপনাদের লেবাস ধরে যাব, আপনারা যেভাবে যান ওইভাবে যাব, তাহলে তো তারা চিনতে পারবে না। তো জুনাইদ রহমতুল্লাহ এর বারবার বলতে লাগলেন যে আমি তোমার সাথে যাব। তো এক পর্যায়ে ইহুদি লোকটি বলল, আচ্ছা আপনি আসেন। জুনাইদ রহমতুল্লাহ আলাইহি তার সাথে গেলেন, দেখলেন যে অনেক বড় একটি সমাবেশ, সেখানে সব ইহুদি একত্রিত। এখানে সামনে একটি আসন রয়েছে, ওই আসনে একটি মানুষকে বসানো হবে, সেই মানুষটি এই সব ইহুদিদেরকে উপদেশ দেবে। ওই আসনে একজন বৃদ্ধ বয়স্ক লোককে বসানো হলো। এই বয়স্ক লোক প্রতি বছর একটি উপদেশ শুধু দিয়ে থাকে। জুনাইদ রহমতুল্লাহ আলাই যে আসছেন এটা ওই বৃদ্ধ জানতে পেরেছে, এই কারণে বৃদ্ধটি চুপ করে রয়েছে। তো সব ইহুদি বলতে লাগলো, আপনি আজ কোনো কথা বলছেন না কেন? আপনি তো প্রতি বছর একটি করে উপদেশ দেন, আমরা সবাই মানি, আমরা তো এবারও মেনেছি, কিন্তু আপনি আমাদের উত্তর দিচ্ছেন না কেন? তো ওই বৃদ্ধ লোকটি বলল যে এখানে একজন মুসলমান রয়েছে, অতএব আমি কোনো কথা বলবো না। তখন সব ইহুদি বলতে লাগলো, কে সেই মুসলমান? আপনি শুধু তার কথা বলুন, তাকে আমরা হত্যা করব। তখন ইহুদি বৃদ্ধটি বলল যে খবরদার, তাকে হত্যা করবে না, ওই যে সামনে ওই লোকটি, সে মুসলমান, তাকে আমার কাছে নিয়ে আসো। জুনাইদ রহমতুল্লাহ আলাইকে ওই বৃদ্ধর কাছে নিয়ে আসা হলো। বৃদ্ধ লোকটি বলল, আপনি এখানে আসছেন কেন? তখন জুনাইদ রহমতুল্লাহ আলাই বললেন, এখানে কি হয় এটা দেখার জন্য এসেছি। তো ওই বৃদ্ধটির লোকটি বলল যে যেহেতু এসেছেন সেহেতু আমার কয়েকটি প্রশ্নের উত্তর দিন। তখন জুনাইদ রহমতুল্লাহ আলাই বললেন, আপনার যদি আমি প্রশ্নের উত্তর দিতে পারি তাহলে কি আপনি ইসলাম ধর্ম গ্রহণ করবেন? বৃদ্ধ লোকটি বলল, হ্যাঁ, আপনি যদি আমার প্রশ্নের জবাব দিতে পারেন তাহলে আমি মুসলমান হয়ে যাব। তো এরপর জুনাইদ রহমতুল্লাহ বললেন, আচ্ছা আপনি আমার প্রথম একটি প্রশ্নের উত্তর দিন, প্রশ্নকারী বড় নাকি উত্তরদাতা বড়, কার সম্মান মর্যাদা বেশি? ওই বৃদ্ধ লোকটি বলল, উত্তরদাতা বড়, কেননা প্রশ্ন করাই যায় কিন্তু উত্তর দেওয়া কঠিন। তখন জুনাইদ রহমতুল্লাহ বললেন, সেহেতু আমি এই চেয়ারটায় বসার যোগ্যতা রাখি, এই চেয়ারে আমি বসবো, আপনি নেমে নিচে বসুন। তো বৃদ্ধ লোকটি নিচে বসলো, জুনাইদ রহমতুল্লাহ চেয়ারে বসলেন। এরপর বৃদ্ধকে বললেন, আপনার প্রশ্নগুলো বলুন। তো বৃদ্ধ লোকটি বলল, আমার 1 নম্বর প্রশ্ন হলো, আপনারা বলে থাকেন বেহেশতে এত আহার করা হবে তবুও পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। তখন জুনাইদ রহমতুল্লাহ বললেন, এই প্রশ্নের উত্তর হলো, সন্তান যখন মায়ের গর্ভে থাকে তখন সে মায়ের রক্ত আহার করে, কিন্তু তার পায়খানা প্রস্রাবের প্রয়োজন হয় না। তেমনি জান্নাতেও অনেক রকম আহার করা হবে, অনেক রকম খাওয়া হবে, কিন্তু কোনো পায়খানা প্রস্রাবের প্রয়োজন হবে না। বৃদ্ধ লোকটি দ্বিতীয় নম্বর প্রশ্ন করলেন যে বেহেশতে নাকি এমন একটি গাছ থাকবে যা শাখা প্রশাখা সব ঘরের ওপর বিস্তার করবে, সব ঘরের ওপরে তার ছায়া থাকবে, এটা কিভাবে সম্ভব? তখন জুনাইদ রহমতুল্লাহ আলাইহি বললেন, আপনার দ্বিতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, পৃথিবীতে সূর্য মাত্র একটি, কিন্তু ওই সূর্যের আলো কিন্তু সব ঘরের উপরেই পড়ে, তেমনি জান্নাতে ওই বৃক্ষের শাখা প্রশাখা সব ঘরের উপর যাবে। তখন ওই বৃদ্ধ লোকটি বলল, আমার তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, বেহেশতের নিয়ামত যতই খাওয়া হবে উহার ঘাটতি হবে না, এটা তো অসম্ভব কথা। তখন জুনাইদ রহমতুল্লাহ বললেন, না, এটা কখনোই অসম্ভব নয়। আপনার তৃতীয় নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, কোরআন মাজিদ মানুষ তেলাওয়াত করে, অনেক মানুষ তেলাওয়াত করে, অনেক ধরনের সুর এবং শ্রবণ করে অনেক মানুষ, এর দ্বারা উপকারও হয়, এর স্বাদ ও মাধুর্য কিন্তু কমে না। আপনি যদি কোরআন পাঠ করেন তাহলে দেখবেন খুব সুন্দর লাগছে। আমাদের সমাজে কারীরা কত তাড়াতাড়ি পড়ে, ওগুলো শুনতেও কিন্তু খুব ভালো লাগে। আবার কেউ স্বাভাবিকভাবে পাঠ করে, এগুলো শুনতে ভালো লাগে। আবার কেউ টেনে টেনে পাঠ করে, তার তিলের সঙ্গে পাঠ করে, এটাও কিন্তু খুব ভালো লাগে। তো এতভাবে পাঠ করা হচ্ছে এবং একটি সূরা যদি বারবার পাঠ করা হয় তবুও পড়তে ভালো লাগে। তেমনি জান্নাতে অনেক নিয়ামত খাওয়ার পরেও এর ঘাটতি এরকম হবে না। তখন জুনাইদ রহমতুল্লাহ বললেন, আমি আপনি তিনটি প্রশ্নের উত্তর দিয়েছি, আপনি আমার একটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? বৃদ্ধ লোকটি বলল, প্রশ্ন করুন। তখন জুনাইদ রহমতুল্লাহ বললেন, বেহেশতের দরজার উপর কি লেখা আছে? প্রশ্নটি শুনে বৃদ্ধ লোকটি চুপ করে রয়েছে। তো সব ইহুদি বলল, ওই লোকটি আপনার এত কঠিন প্রশ্নের সব উত্তর দিল, আপনি শুধু একটি প্রশ্নের উত্তর দিচ্ছেন না কেন? তখন বৃদ্ধ লোকটি বলল, আমি যদি উত্তর দেই তাহলে কি তোমরা আমার সাথে একমত থাকবে? তখন সবাই বলল, হ্যাঁ, আপনি যদি উত্তর দেন, আপনি যা বলবেন আমরা তা মানবো। তখন বৃদ্ধ লোকটি বলল, জান্নাতের দরজার উপর লেখা রয়েছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব শুনে সব ইহুদি পাঠ করলো এবং বৃদ্ধের সাথে কালেমা পড়ে মুসলিম হয়ে গেল।